Hello friends, আমি চলে এসেছি আজকে আবার একটা আমার ছোট্ট mini vlog নিয়ে। আর আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আজকে আমার বোনের বাড়িতে। বোন আমাদেরকে ইনভাইট করেছিল, তাই বোনের বাড়িতে চলে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমি যাদবপুর, যাদবপুর থেকে বাস বাসে করে সল্টলেকে। তো বোন ইনভাইট করেছে, যেতে তো হবেই। আর খুব এক্সাইটেড আমরা। সেখানে মা আছে, মায়ের সঙ্গেও দেখা হয়ে যাবে। দুদিন একটু মা বোন সকলের সঙ্গে কাটাতে পারবো, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। আর এই দেখো চলে এসেছি আমি বোনের বাড়িতে। আর বোনের বাড়িতে এসে আমি বসে একটু রেস্ট করছিলাম, একটু চাটা খেলাম, বোনের সঙ্গে মায়ের সঙ্গে সকলের সঙ্গে গল্প করলাম। আর হঠাৎ করে মনে হলো যে নিজেকে একটু তোমাদের সামনে ক্যামেরাবন্দি করি, তাই ক্যামেরাবন্দি করলাম। তোমাদের সঙ্গে একটু কিছু মানে কিছুক্ষণ একটু কথা বললাম। তো একটু বসে রেস্টও করছিলাম। সচরাচর বাড়িতে তো খুব একটা রেস্ট পাওয়া যায় না, তো বোনের বাড়িতে এসে একটু রেস্ট করছিলাম, টিভি দেখছিলাম, বোনদের সঙ্গে একটু গল্প করছিলাম। একটু সারাদিন একটু হই হুল্লোড় করার পর গান বাজনা, নাচ গান, আনন্দ সমস্ত কিছু হলো। তারপরে দুপুরবেলাতে আবার আমরা খাওয়া দাওয়া করার পরে দেখো আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড দুই জামাই মিলে ওরা বসে খেলা দেখতে শুরু করেছে। তো খেলা দেখা খেলা দেখতে দেখতে সেখানে ওরিও, আবার ওরিও মহাশয় চলে গেছেন। এটা হলো ওরিও, বোন বোন আর বোনের হাজব্যান্ডের পোষ্য। খুব সুইট একটা বাচ্চা। ও মানুষকে ভীষণ ভালোবাসে, প্রত্যেকটা মানুষকে আদর করতে ভালোবাসে। তো সেই জন্য আমার হাজব্যান্ডকে খুব আদর করছিল। আর ওকে আমরাও ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে ওকে। খুব সুইট একটা বেবি। ও ওদের সঙ্গে বসে খেলা দেখছিল, খেলাটাকে ভীষণ এনজয় করছিল। তো আমরাও ওখানে সবাই একসঙ্গে ছিলাম, একসঙ্গে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খেলা দেখছিলাম। তো খুব সুন্দর কাটলো সেদিনকে আমাদের সেই দিনটা। তারপরে কিছুক্ষণ পরে আমরা আবার একটু গান বাজনাতে ফিরে এসেছিলাম।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই কে, যেন এক কাজলা মেয়ে।
আমার ছেলে দেখো গান গাইছে এখানে, তোমরা একটু শোনো ওর গানটা কেমন লাগলো, তোমরা অতি অবশ্যই জানিও।
কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওরাই কে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজাই কে, যেন এক কাজলা মেয়ে। কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওরাই কে, যেন এক কাজলা মেয়ে। যেন তার বাতলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি। যেন তার বাতলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি চরণে রিনিক ঝিনিক ঝর্ণা ঝরাই কে, যেন এক কাজিলা মেয়ে।
সারাদিনে গান, গল্প, আড্ডা সব কিছুর শেষে আমরা একটু আমার আমাদের মায়ের কাছে বসে কাটিয়েছিলাম, সময় কাটাচ্ছিলাম। আমার মা কিডনি পেশেন্ট। দেখো তোমরা দেখতে পাচ্ছ গলার মধ্যে একটা নল পিন করা আছে, তো সেটার মধ্যে দিয়ে মায়ের ডায়ালিসিস চলে। তো মা খুবই অসুস্থ, আমার বাবা গত হয়েছেন এক বছর হলো। তো মা সেই জন্য আমাদের দুই বোনের কাছে কলকাতায় থাকে। যেহেতু মা অসুস্থ তাই মাকে আমরা আমাদের কাছে এনে রেখেছি। আর এখন বোনের বাড়িতে আছে, বোনের বাড়িতে তাই আমি মায়ের কাছে কিছুটা সময়ও কাটালাম, আমারও মনটা ভালো হলো, মাও মায়েরও মনটা খুব ভালো হয়ে গেছিলো। তো এরপরে তো চলে যেতেই হবে। তারপর আমরা কিছুক্ষণ পরে আমরা আবার বাড়িতে থেকে রওনা দিয়েছিলাম আমাদের বাড়ি বাড়ির পথে। দেখো গাড়িতে চেপে পড়েছি, এবার এবার আমরা আবার বাড়িতে ফিরছি। সত্যি দুদিন খুব ভালো কাটলো সবার সঙ্গে। আর বাড়ি যাওয়ার পথে মনটাও খুব খারাপ করছিল। তো তোমরা জানিও বন্ধুরা যে আমার ব্লগটা কেমন লাগলো। যদি আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে এরপর আমি আরও ভালো ব্লগ আনার চেষ্টা করব। আর এটা আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলের নাম vlog Tales. তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।